সুধী ভক্তবৃন্দগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, শ্রী শ্রী ব্রহ্ম মাধবাচার্য গৌড়ীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যারা হয়েছেন তাদেরকে আগামী কল্য হইতে 7 দিনের মধ্যে 3টি ব্রত পালন করতে হইবে। অর্থাৎ আগামী কল্য 25শে জানুয়ারি হইতে 31শে জানুয়ারি পর্যন্ত এই 7 দিনের মধ্যে 3টি ব্রত অবশ্যই পালনীয়। তার মধ্যে একটি হলো শ্রী অদ্বৈত সপ্তমী, একটি হলো ভৌমি একাদশী, আর একটি হলো নিত্যানন্দ ত্রয়োদশী। তার মধ্যে আগামী কল্য আমাদের অদ্বৈত সপ্তমী ব্রত পড়েছে। যেভাবে আমরা 24টি একাদশী ব্রত করি, অষ্টমহাদ্বাদশী ব্রত করি, বা শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, জন্ম জয়ন্তী যেভাবে পালন করি, সেইভাবেই অদ্বৈত প্রভুর জয়ন্তীও আমাদেরকে পালন করতে হইবে। অদ্বৈত প্রভুর জয়ন্তী একাদশী আদি ব্রতের মতনই পালন হইবে। বর্তমানে কিছু কিছু নতুন নতুন সম্প্রদায়ের আবির্ভাব হয়েছে। তারা ইউটিউবে, ফেসবুকে, মেসেঞ্জারে লিখে পাঠাচ্ছে যে অর্ধ দিবস উপবাস। এই সিদ্ধান্ত কিন্তু ভুল। এই সিদ্ধান্ত আমাদের মহাজনগণের নয়। আমাদের 64 মহান্ত, দ্বাদশ গোপাল, 6 চক্রবর্তী, অষ্ট কবিরাজ, এদের এই সিদ্ধান্ত নয়। অতএব এইগুলি পালন করতে যাবেন না। আমাদেরকে সম্পূর্ণ দিন একাদশী ব্রতের মতনই পালন করতে হবে এবং পরের দিন যথাসময়ে পালন করতে হবে। ব্রত কখনো আমাদের অর্ধ দিবসের জন্য নয়, এটি আমাদের মহাজনগণগত কোনো সিদ্ধান্ত নয়। সুতরাং আপনারা শ্রী অদ্বৈত সপ্তমী ব্রতটি একাদশীর মতনই সম্পূর্ণ দিন পালন করবেন। আপনারা মধ্যাহ্নে অভিষেক করাবেন, নির্জলা থাকতে না পারেন অভিষেক অন্তে আপনারা ফলমূল, জল পান করতে পারেন। এমনকি আলু, কাঁচকলা, পেঁপে, সন্দুক লবণ, গোলমরিচ, গব্য ঘৃত দিয়ে আপনারা সবজি বানিয়েও পেতে পারেন। যেভাবে আমরা অন্যান্য একাদশী দিন শাকার গ্রহণ করে থাকি, ঠিক তেমনিভাবে এখানেও শাকার গ্রহণ করতে পারবেন। তাই হে গৌড়ীয় ভক্তবৃন্দগণ, বৈষ্ণবব্রত তালিকা অনুসারে শ্রীধাম বৃন্দাবনস্থ রাধাকুণ্ড রঘুনাথ দাস গোস্বামী গদ্দি হইতে প্রকাশিত যেটি হয়েছে, সেটি অনুসারে আমাদের 11ই মাঘ 1432 সন, 25শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ রবিবার, অর্থাৎ আগামী কল্য শ্রী মাঘী শুক্ল সপ্তমী তিথি পড়েছে। এটি হলো এইবার 592তম বার্ষিক তিথি, গৌরানা শ্রী শ্রী অদ্বৈত প্রভুর শুভ আবির্ভাব তিথি ব্রত এটি পড়েছে। কিছু কিছু লোক 590তম লিখে পাঠাচ্ছেন, কিন্তু এটা ঠিক নয়। হিসাব করলে, গণনা করলে দেখা যায় 592তম বার্ষিক তিথি হল, মানে আবির্ভাব তিথি হল গৌরাঙ্গ নিত্য অদ্বৈত প্রভুর। সুতরাং অদ্বৈত প্রভুর জয়ন্তী নামে এটি পরিচিত। অদ্বৈত প্রভুর জয়ন্তী ব্রত আমাদের সকলেরই করণীয় কর্তব্য, কারণ তিনি মহাপ্রভুকে এনেছেন। তারপরে বিশেষ কথা হলো, অদ্বৈত প্রভু হলেন ভক্তির ভাণ্ডারী। অদ্বৈত প্রভুর কৃপা যার উপরে পড়বে, তিনি অনায়াসেই ভক্তি লাভ করতে পারবেন। এই বিষয়ে অদ্বৈত প্রভুর জীবনী সম্পর্কে ইতিপূর্বে দুইটি পর্ব নিয়ে আমরা আলোচনা করেছি। প্রায় 2.5 ঘন্টা সময়ে সংক্ষিপ্ত আকারে অদ্বৈত প্রভুর জীবনের মূল তত্ত্বগুলা আমরা তুলে ধরেছিলাম, আপনারা হয়তো শুনেছেন। আর আগামী কল্য তিনার ব্রত পড়েছে, অতএব অন্যদের কথায় আপনারা বিভ্রান্ত হতে যাবেন না, সম্পূর্ণ দিনই ব্রত থাকবেন। অর্ধ দিবস ব্রতের কোনো বিধান আমাদের মহাজনগণ দিয়ে যান নাই, সুতরাং আপনারা ও সমস্ত সিদ্ধান্ত শুনতে যাবেন না। রাধে রাধে। অদ্বৈত প্রভুর আবির্ভাব তিথি নিয়ে বিভিন্ন স্থানেই বিভিন্ন রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো কেউ অষ্টপ্রহর নামযজ্ঞ, কেউ 24 প্রহর নামযজ্ঞ ইত্যাদিও দিচ্ছেন, বেশ ভালো। কিন্তু অদ্বৈত প্রভুর জয়ন্তীতে অন্নদান করাটাও ঠিক হবে না। অতএব অন্নদানটা না করাই ভালো। ফলমূল আপনি দান করতে পারেন, বা সামা বা সাবু ইত্যাদি দিতে পারেন, কিন্তু অন্নদানটা করা উচিত হবে না।
নিজেও অন্ন খাবেন না, অন্যদেরকেও অন্ন দান করবেন না, যেহেতু এটি একটি জয়ন্তী ব্রত। আর বিশেষ করে মহাবিষ্ণু এবং সদাশিব উভয়ের মিলিত তনু হলেন এই অদ্বৈত আচার্য প্রভু। তিনারই আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের সকলেরই ব্রত উপবাস থাকা একান্ত কর্তব্য এবং প্রয়োজন। ভক্তি লাভ করতে গেলে অদ্বৈত প্রভুর কৃপা আমাদের একান্ত প্রয়োজন। বিভিন্ন জনই বিভিন্ন স্থান থেকে ওরা পাঠাচ্ছেন আমাদের কাছে, কে কি প্রোগ্রাম করবেন, অনুষ্ঠিত করবেন। তো সেখানে 590তম শুভ আবির্ভাব তিথি লেখা আছে, ওটা 592তম হবে। এবং কোথায় কোথায় কেউ অর্ধ দিবস লিখে পাঠাচ্ছে, সেটাও ভুল, কারণ এটা পূর্ণ দিবসেই ব্রত হবে। আমাদের ব্রত কখনো অর্ধ দিবস করার মতো কোনো বিধান আমাদের মহাজনগণ দিয়ে যান নাই। এই জন্য নরোত্তম দাস ঠাকুর মহাশয় একটা কথা বলেছিলেন যে ব্রজজনার যেই মত তাতে হও অনুরত। শ্রীধাম বৃন্দাবন থেকে মহাত্মাগণ যে সিদ্ধান্ত পঞ্জিকায় বা বিভিন্ন মাধ্যমে লিখে পাঠাবেন, আপনারা সেটাই মানবেন, সেটাই পালন করবেন, সেইভাবেই চলবেন, তবেই আপনাদের মঙ্গল হইবে, আপনাদের কল্যাণ হইবে। মহাজনগণ সিদ্ধান্ত অনুসারে যদি আমরা না চলি, আমাদের মন গড়া চলি, তাহলে আমাদের ভক্তিপথে অগ্রসর হতে পারব না। আরও কিছু বলছেন যে গুরুবাক্য শাস্ত্রবাক্য চিত্ততে করিয়া ঐক্য সতত ভাসিবে প্রেম মাঝে। গুরুদেবের আদেশ শাস্ত্রের সঙ্গে মিল থাকা চাই, তাই শাস্ত্রবিধি মিলিয়েই আপনাকে চলতে হবে। আপনার যারা উপদেশ দিচ্ছেন তাদের উপদেশটি শাস্ত্রের সঙ্গে মিল আছে কিনা সেটাও দেখে জেনে শুনে পালন করাটাই আমাদের কর্তব্য। তাই যারা 590তম লিখছেন আবির্ভাব তিথি, সেটাও ভুল হচ্ছে। যারা অর্ধ দিবস এই অর্ধ দিবস ব্রতের কথা বলছেন সেটাও ভুল হচ্ছে। তাই হতে পারে, কিন্তু ভুলগুলা সংশোধন করাটাই হলো আমাদের কাজ। আমরা যদি ভুলগুলা সংশোধন করে ঠিকভাবে চলতে পারি, তাহলে হয়তো একদিন না একদিন ভগবানের কৃপা লাভ করতে পারবো। আমরা ভগবানের সাধন ভজন করে ভগবত ধামে যেতে পারবো। এই আশাই রাখি আপনাদের কাছে। আপনারা সবাই এই একাদশী ব্রতের মতন, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের মতন আপনারা এই অদ্বৈত প্রভু জয়ন্তী তিথি পালন করবেন। রাধে রাধে।